ভীষণ ভালো লাগছে, সবাই আমাদের পাশে থেকেছে, নতুন একটা কিছু করলাম। জানি না কতটা কাউকে মানে সবাইকে ইন্সপায়ার করতে পেরেছি, তবে নিজেরা স্যাটিসফাইড হয়েছে আর আমাদেরকে স্যাটিসফাইড হতে দেখে বাকিরা স্যাটিসফাইড।
যেহেতু আমরা সমাজের বাইরে গিয়ে জিনিসটাকে, সমাজে যেটা চলছে তার বাইরে গিয়ে আমরা এটাকে অ্যাপ্লাই করলাম, তো স্বাভাবিকভাবে সবার চোখে এটা একটা অন্যরকম লাগছে।
এইভাবে বিয়ে করে নতুন একটা পথ দেখাতে পেরে।
আমি স্যাটিসফাই, আমি স্যাটিসফাই।
বারুইপুর দক্ষিণ চব্বিশ পরগনা নিবাসী পিতা পঙ্কজ কুমার মণ্ডলের সুযোগ্য সুশিক্ষিত সন্তান সুজয় মণ্ডল নিশ্চিতভাবে বিয়ে করতে যাবার আগে তার মা যোগমায়া মণ্ডলের কাছে প্রতিজ্ঞা করেনি যে সে মায়ের জন্য একটা দাসী আনতে যাচ্ছে। অন্যদিকে বামনপুকুর মিনাখা উত্তর চব্বিশ পরগনা জেলার অতনু বসন্ত এবং শ্যামলী বসন্তের কন্যা পলি বসন্ত দাসী হয়ে আজীবন স্বামীর পদসেবা করার জন্য সুজয় মণ্ডলের মতো যুক্তিবাদী প্রগতিশীল যুবকের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়নি। দুজনেই সহমতের ভিত্তিতে ভেঙে গুঁড়িয়ে দিয়েছে ব্রাহ্মণ্যবাদের জগদ্দল পাথর। আগামী প্রজন্মের কাছে রেখেছে এক অনন্য নজির। পলি ও সুজয় দুজনেই শিক্ষিত বলেই তারা নারী পুরুষের সমানাধিকারে বিশ্বাসী। দুজনেই বিজ্ঞান মনস্ক বলেই নিমেষে তারা কুসংস্কার, অন্ধবিশ্বাস এবং ব্রাহ্মণ্যবাদের শিকল ভেঙে একেবারে টুকরো টুকরো করে দিতে পেরেছে। ভারতের সংবিধানের উপরে হাত রেখে শপথ করে বলতে পেরেছে যে ন্যায়, সাম্য, স্বাধীনতা এবং বন্ধুত্বকে সুদৃঢ় করার জন্যেই তারা প্রাচীন পরম্পরা মেনে বিবাহ বন্ধনে আবদ্ধ হল। পলি ও সুজয়ের এই যুক্তিবাদী চিন্তা দ্বারা প্রভাবিত হয়ে দুটি পরিবারেই সানন্দে মিলিত হয়েছে এই বিবাহ অনুষ্ঠানে। মহাজাগতিক পরম্পরা মেনে এই শুভ পরিণয় দেখার জন্যে এলাকার মানুষের মধ্যে ছিল প্রবল আগ্রহ। সমগ্র অনুষ্ঠানটি দেখে প্রাণ খুলে আশীর্বাদ করেছে বয়স্ক মানুষেরা এবং ভালোবাসা শুভেচ্ছা জানিয়েছে বন্ধু বান্ধবেরা। উৎসাহিত হয়েছে আগামী প্রজন্ম। পলি ও সুজয়ের শুভ পরিণয়ের এই অনুষ্ঠানের অলঙ্করণ করেন মৃত্যুঞ্জয় সর্দার, বৃহস্পতি মণ্ডল, তাপসী সর্দার। সঙ্গীতে ভরিয়ে তোলেন জয়দেব মণ্ডল। এই বিবাহ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সুদর্শন মণি, কালাচাঁদ নস্কর ও শরদিন্দু বিশ্বাস। দেখুন সেই অনুষ্ঠান।
আমাদের ভারতবর্ষ ছিল মাতৃতান্ত্রিক ভারতবর্ষ, আমরা মায়েদের বেশি সম্মান করতাম। আজকের এই যে সভ্যতার মধ্যে আমরা মনুবাদী ব্যবস্থার মধ্যে আমরা এসে আমাদের মায়েদেরকে বর্জন করে আমরা পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করেছি। সেখানে আমাদের মায়েদেরকে অনেক নিচে ফেলে দিয়ে অসম্মান করছি, অপমান করছি, অবহেলা করছি। যার জন্যে আমাদের বিশ্বাস এই মায়েদের অসম্মান, অবহেলা আর এই বঞ্চনার জন্যই ভারতবর্ষের আজকের এই চরম দুর্গতি। তাই আমরা আমাদের সেই প্রাচীন ভারতের মাতৃতান্ত্রিক ব্যবস্থাকে সম্মান করে আমাদের আজকের বিবাহ কার্যে আমার মায়েদের দিয়ে আজকের প্রদীপ প্রজ্বলন করে এই অনুষ্ঠানের শুভ সূচনা করব। এখন এই অনুষ্ঠানের শুভ সূচনা করবেন আমাদের মাতা পলির মা শ্যামলী বসন্ত। তাকে অনুরোধ করছি আপনি এসে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আজকের এই বিবাহ অনুষ্ঠানের শুভ সূচনা করবেন। তো আমন্ত্রিত অতিথিবৃন্দ, আজ আমাদের স্নেহের কন্যা পলি বসন্তের সাথে
সমস্ত আমন্ত্রিত আজ আমাদের স্নেহের কন্যা পলি বসন্তের সাথে
বারুইপুর নিবাসী সুজয় মণ্ডলের শুভ পরিণয় আবদ্ধ করতে আবদ্ধ করতে আমাদের এই মহতি মহতি আয়োজন।
বারুইপুর নিবাসী সুজয় মণ্ডলের পরিণয় আবদ্ধ করতে আমাদের আয়োজন।
এখন আপনারা মাতৃভাষায় মাতৃ আচারে বিবাহ কার্যের মূল অনুষ্ঠান শুরু করতে চলেছি।
এখন আপনারা মাতৃভাষায় মাতৃ আচারে বিবাহ কার্যে অনুষ্ঠান করতে চলেছি।
এই কাজটি সম্পূর্ণ করতে আপনাদের সবাইয়ের আন্তরিক সাহায্য প্রার্থনা করছি।
এই কাজটি সম্পূর্ণ করতে আপনাদের সবাইয়ের আন্তরিক সাহায্য প্রার্থনা করছি।
সবাই বলুন, আমরা সম্মতি প্রদান করছি। সাধু সাধু সাধু। নমো তস্য ভগবত আরোহত সম্মা সম্বুদ্ধস। নমো তস্য ভগবত আরোহত সম্মা সম্বুদ্ধস্য। হে মহাকারুণিক, আজকে আমার পুত্রের বিবাহে তুমি করুণা করে ওদের জীবন সুখের করো, মঙ্গল করো, ওদের জীবন সুন্দর আলোকমণ্ডিত করো। প্রণাম করে ঘটে দিয়ে দিন।
হে মহাশক্তির বিশ্ব প্রকৃতি, অপার তোমার সৃষ্টি রহস্য, তাই তোমার সৃষ্টিতত্ত্ব মেনে
হে মহাশক্তি, বিশ্ব প্রকৃতি, অপার তোমার সৃষ্টির রহস্য, তাই তোমার সৃষ্টির তত্ত্ব মেনে দেশে আইন বিধিকে সম্মান জানিয়ে, সংবিধানকে সম্মান জানিয়ে আমাদের সন্তান সন্ততিদের প্রকৃতিগত
দেশের আইন বিধিকে সম্মান জানিয়ে, সংবিধানকে সম্মান জানিয়ে আমাদের সন্তান সন্ততিদের প্রকৃতিগত বন্ধনের পূর্বে বন্ধনের পূর্বে তোমাকে জানাই মহাপ্রণাম।
বন্ধনের পূর্বে তোমাকে জানাই মহাপ্রণাম।
হে মহাপ্রকৃতি, তোমার আশীর্বাদে এই শুভক্ষণ হোক অমৃতময়।
হে মহাপ্রকৃতি, তোমার আশীর্বাদে এই শুভক্ষণ হোক অমৃতময়।
পলি বসন্ত ও সুজয় মণ্ডলের
পলি বসন্ত ও সুজয় মণ্ডলের
মিলন মেলা মিলন মেলা হোক আজীবন আনন্দময়।
মিলন মেলা হোক আজীবন আনন্দময়।
প্রীতিভাষ্য প্রীতিভাষ্য ও আন্তরিকতায় দৃঢ় হোক দুটি নবজীবনের মধুর বন্ধন।
প্রীতিভাষ্য ও আন্তরিকতায় দৃঢ় হোক দুটি নবজীবনের নূতন বন্ধন।
প্রীতিময় হোক এই দিনটির শ্রীময় শ্রীময় অনুভূতি।
প্রীতিময় হোক এই দিনটি শ্রীময়ী
প্রাণাতিপাতা বেরমণি শিক্ষাপদং সমাধিয়ামি।
পাতা শিক্ষাপদ
এটা পালি ভাষা, এবার বাংলাতে বলো। আমরা অকারণে প্রাণী হত্যা করব না, এই শিক্ষাপদ গ্রহণ করছি।
আমরা অকারণে প্রাণী হত্যা করব না, এই শিক্ষাপদ গ্রহণ করছি।
আদিন্নাদানা বেরমণি শিক্ষাপদং সমাধিজামি।
শিক্ষাপদ
আমরা চুরি করব না, এই শিক্ষাপদ গ্রহণ করছি।
শিক্ষাপদ গ্রহণ করছি।
কামেষু মিথ্যাচারা বেরমণি শিক্ষাপদং সমাধিজামি। আমরা ব্যভিচার করব না, এই শিক্ষাপদ গ্রহণ করছি। মুসাবাদা বেরমণি শিক্ষাপদং সমাধিজামি। মিথ্যা কথা বলবো না, এই শিক্ষাপদ গ্রহণ করছি। সুরা মেরয় মজ্জ পমাদাঠানা বেরমণি শিক্ষাপদং সমাধিজামি। প্রমাদের কারণে সুরা ময়ূরেও নেশা জাতীয় দ্রব্য সেবন করব না, এই শিক্ষাপথ গ্রহণ করছি। হে মহাপ্রকৃতি, আমরা উক্ত প্রতিশ্রুতি আজীবন মেনে চলব। আমাদের জীবন চর্চায় মানবিক সত্যকে প্রতিষ্ঠিত করে কুসংস্কার ও অজ্ঞানতার অন্ধকার দূর করতে চাই। আমাদের নবজীবনে নবজীবনে তোমার করুণা ও আশীর্বাদ বর্ষিত হোক। সবাই বলুন সাধু সাধু সাধু। তিন পাক ঘুরতে পারেন, সাত পাক ঘুরতে পারেন, কোনটা করবেন? সাত পাক ঘুরবেন। বুদ্ধং শরণং গচ্ছামি, ধম্মং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি, বুদ্ধং শরণং গচ্ছামি, ধম্মং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি। সমবেত আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রতিবেশীদের সামনে আমি ঘোষণা করছি যে
সমবেত আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রতিবেশীদের সামনে আমি ঘোষণা করছি,
উত্তর চব্বিশ পরগনা জেলার মিনাখা থানার বামনপুকুর গ্রামের
উত্তর চব্বিশ পরগনা জেলার মিনাখাঁ থানার বামনপুর গ্রামে
অতনু বসন্তের কন্যা
সতেরো বছরের কন্যা পরিবারের
পলি বসন্তকে আমার জীবনের সকল সুখ দুঃখ, আনন্দ বেদনা ও ভালো লাগার সমস্ত বিষয়ের অংশীদার হিসাবে আজ থেকে আজীবন জীবনসঙ্গী রূপে আন্তরিকভাবে গ্রহণ করছি।
আমার জীবনে সকল সুখ দুঃখ, আনন্দ বেদনা ও ভালো লাগার সমস্ত বিষয়ে অংশীদার হিসেবে আজ থেকে আজীবন জীবনসঙ্গী রূপে আন্তরিকভাবে গ্রহণ করছি।
সবাই বলুন সাধু সাধু সাধু। আমি পলি বসন্ত,
আমি পলি বসন্ত, পিতা অতনু বসন্ত, মাতা শ্যামলী বসন্ত, সমবেত আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব ও সম্মাননীয় বর্গের সামনে সানন্দে ঘোষণা করছি যে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার
পিতা অতনু বসন্ত, মাতা শ্যামলী বসন্ত, সমবেত আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব ও সম্মাননীয় অতিথিবর্গের সামনে সানন্দে ঘোষণা করছি যে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার বারুইপুর গ্রাম নিবাসী বারুইপুর গ্রাম নিবাসী শ্রীমান সুজয় মণ্ডলকে আমার জীবনের সকল সুখ দুঃখ, আনন্দ বেদনা ও ভালো লাগার সমস্ত বিষয়ের অংশীদার হিসাবে আজ থেকে আজীবন জীবনসঙ্গী রূপে আন্তরিকভাবে গ্রহণ করছি।
বারুইপুর গ্রাম নিবাসী শ্রীমান সুজয় মণ্ডলকে আমার জীবনের সকল সুখ দুঃখ, আনন্দ বেদনা ও ভালো লাগার সমস্ত বিষয়ে অংশীদার হিসেবে আজ থেকে আজীবন জীবনসঙ্গী রূপে আন্তরিকভাবে গ্রহণ করছি।
সবাই বলুন সাধু সাধু। সুজয় মণ্ডল, পলি বসন্ত, আমরা আজকের দেশের সংবিধানকে ছুঁয়ে আমাদের জীবনকে এক সূত্রে বাঁধছি। আমরা শপথ গ্রহণ করছি দেশের সংবিধানকে মান্যতা করে আমাদের এই যোগ কোনোদিন আমরা বিচ্ছিন্ন করব না। আমরা আজীবন একে অপরের হাত ধরে চলব এবং সংবিধানকে মান্যতা করব ও প্রতিষ্ঠিত করব। সবাই বলুন সাধু সাধু সাধু।
তো নিজের বোন, আপনি তো মানে পুরুষ ডেকে বিয়ে করেছিলেন, নিজের বোনকে পুরুষ ছাড়া বিয়ে দিলেন, কষ্ট লাগছে না?
হ্যাঁ। হ্যাঁ, না, একদম
ভালো লাগছে? কেমন ভালো লাগছে?
ভালো লাগছে। এটা নূতন কিছু হলো সমাজে, মায়ের মেয়েদের, আমাদের, আমরা যারা মেয়েরা আছি তাদের একটা নূতন পথ, নূতন দিশা দেখানো হলো।
নতুন পথ দেখালো এটা।
একদম।
ব্রাহ্মণ বিয়েদের মেয়েদের ইনভলভমেন্ট নেই আপনি বাংলাতে আজকে শুনতে পেলেন বিবাহর যে কথাবার্তাগুলো, ওখানে তো কিছু বোঝা যায় না, না এখানে বাংলাতে শোনা গেল।
না, ব্রাহ্মণ ছাড়াই। না, হ্যাঁ,
হ্যাঁ
একদম।
এখানে ওরা যে শপথ করলো, মানে পাত্র পাত্রী দুজনেই যে শপথ করলো,
হ্যাঁ, এখানে সব থেকে বড় প্রাধান্য পেয়েছে যে মনের মিলন।
ঠিক ঠিক।
যেখানে মনের মিল নেই সেখানে কিছুই নেই। আমরা একে অপরকে কাউকেই চিনি না, কোনো একটা অনুষ্ঠানে যাই, কোনো মন্দির যাই, মঠে যাই, যেখানেই যাই একে অপরের সঙ্গে দেখা করি, কথা বলি, কাউকে কিন্তু চিনি না। কি কি জন্য কথা বলি, মনের মিল হয়ে যায়, কাছাকাছি আসতে পারি।
এই ছেলেটির বিয়ে হলো একেবারে ব্রাহ্মণ ছাড়া, কিন্তু সমাজ তো চায় ব্রাহ্মণ দিয়ে বিয়ে হোক, তা আপনি কেন সেটা দিলেন না?
শুনুন, সবসময় যে নিজেদের নিজেদের মতামতে চলবে, ব্রাহ্মণরা যে পদ্ধতি করে সেই পদ্ধতি অনেক ত্রুটি দেখেছি, অনেক ভুল ত্রুটি দেখেছি। এটা আমি যুক্তির দিক দিয়ে বা নিজের মনের দিক থেকে আমি এটা পছন্দ করি, কারণ ব্রাহ্মণদের আচার অনুষ্ঠানে অনেক ত্রুটি বিচ্যুতি আমি দেখেছি।
এখানে সংবিধানকে বেশিরভাগ মান্যতা দেওয়া হয়েছে, পঞ্চভূত যেটা যেটাকে তুলে ধরা হয়েছে, একেবারে যে আমাদের রিচুয়াল জিনিসটাকে যে টোটালি ত্যাগ করা হয়েছে তা কিন্তু হয়নি, আর সেগুলো সমস্ত কিছুই আছে। তার মধ্যেও দেশ আর রিচুয়াল জিনিসটাকে একসঙ্গে সম্মত রাখা হয়েছে,
যার জন্য তুমি ব্রাহ্মণ বর্জিত এই মানে মহাজাগতিক পরম্পরা মেনে বিয়ে করলো।
মেনে বিবাহটা করলাম।
রাজি ছিল কি প্রথম?
আমি প্রথমে ওকেই মানিয়েছি, ওকেই বুঝিয়েছি, যে বাড়ির সবাইকে বোঝানোর চেষ্টা করেছি। কতটা বুঝিয়েছি আমি জানি না, আমি সবার কাছ থেকে ইনপুট নেব যে কেমন লাগলো ওনাদের।
এইভাবে বিয়ে করে নতুন একটা পথ দেখাতে পেরে ফলে আলাদাভাবে আমি নিয়েছি, কিন্তু গোটা বিষয়টা হওয়ার পরে তোমার কি মনে হচ্ছে?
আমি স্যাটিসফাই, আমি স্যাটিসফাই।
ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। সবাই আমাদের পাশে থেকেছে, নতুন একটা কিছু করলাম। জানি না কতটা কাউকে মানে সবাইকে ইন্সপায়ার করতে পেরেছি, তবে নিজেরা স্যাটিসফাইড হয়েছে আর আমাদেরকে স্যাটিসফাইড হতে দেখে বাকিরা স্যাটিসফাইড।
Very good. সুজয়ের সঙ্গে কি এর আগে পরামর্শ হয়েছিল এই নিয়ে?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
হয়েছিল, এবং দুজনেই এটা মনে করলে যে একটা নতুন কিছু করা দরকার।
একদম সেই সিদ্ধান্ত থেকেই এগোনো।
তাই বাড়ির যে আত্মীয় স্বজন আছে, পাড়া পড়শি, তারা কি কিভাবে নিয়েছে এই বিয়েটাকে?
হুম, সেটা তো পরে আমি আউটপুট পাবো, তবে আপাতত আমার বাড়ির লোকজন সবাই আমাদেরকে নিয়ে স্যাটিসফাইড। আমরা যতটুকু যা করেছি সবাই আমাদের সাপোর্ট করেছে, পাশে থেকেছে।
সাত পাক দাও, সাত।